আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের কাছে বাজেট ফ্রেন্ডলি রতনচুর হবে?
জি ওয়ালাইকুম আসসালাম। আমাদের কাছে খুবই সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি রতনচুর পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে 18 কেডিএম থাকবে, 21 কেডিএম থাকবে এবং 22 কেডিএম থাকবে, একেবারে বাজেট ফ্রেন্ডলি। আমি হচ্ছে একটা একটা করে আপনাদেরকে দেখাই, না দেখালে আসলে বুঝবেন না আপুরা যে আমাদের কাছে কতটা লাইট ওয়েটে আপনারা কালেকশন পাবেন। এই যে এই রতনচুরটি দেখুন, খুবই সুন্দর, একেবারে সিম্পলের ভিতরে ফ্লাওয়ার ডিজাইনে রয়েছে। এটি থাকবে কিন্তু 18 কেডিএম এর, মাত্র 1 আনা 3 পয়েন্ট, মাত্র 1 আনা 3 পয়েন্টে পেয়ে যাবেন।
দাম কত আসবে ভাইয়া?
জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে, আমি বলে দিচ্ছি, 13,500 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, যারা হচ্ছে আজকে অর্ডার করবে 12টার ভিতরে তারা এই প্রাইসে পেয়ে যাবে, একেবারে ডিসকাউন্ট প্রাইস 13,500 টাকা। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আরো একটি 18 কেডিএম এর একেবারে লাইট ওয়েট, এই যে একেবারে লাইট ওয়েটের, খুবই যারা সিম্পল ডিজাইন পছন্দ করে তারা নিয়ে নিতে পারবেন, কাউকে গিফটের জন্য দিতে পারবেন। এটা আছে মাত্র 1 আনা 9 পয়েন্ট, মাত্র 1 আনা 9 পয়েন্টে পেয়ে যাবেন এটি। এটা থাকবে 18 কেডিএম এর এবং এটির প্রাইস পড়বে হচ্ছে 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন এই রতনচুরটি 14,500। এইরকম আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে আরো একটা সিম্পল ডিজাইনের রতনচুর, যারা হচ্ছে বল ডিজাইন পছন্দ করেন সিম্পলের ভিতরে তারা হচ্ছে এটি দেখতে পারেন। এটা পেয়ে যাবেন আপনি মাত্র 1 আনা 5 রত্তি 2 পয়েন্টে, মাত্র 1 আনা 5 রত্তি 2 পয়েন্টে পেয়ে যাবেন। এটি থাকবে 18 কেডিএম এবং এটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 21,800 টাকায়, একেবারে ডিসকাউন্ট প্রাইস, একেবারে ডিসকাউন্ট প্রাইস। আজকে রাত 12টা পর্যন্ত মাত্র 21,800 টাকায় পেয়ে যাবেন আপনি খুব সুন্দর এই রতনচুরটি। এরপরে যারা হচ্ছে 21 কেডিএম এর রতনচুর নিতে চায়, এই যে আরো একটি কালেকশন, যারা হচ্ছে 21 কেডিএম এর ভিতরে খুব সুন্দর সিম্পলের ভিতরে রতনচুর নিতে চায় তারা হচ্ছে এটি দেখতে পারেন। এটি থাকবে হচ্ছে 21 কেডিএম এর এবং এটির আজকের বাজার দর অনুযায়ী প্রাইস পড়বে হচ্ছে 59,500 টাকা, মাত্র 59,500 টাকায় খুব সুন্দর এই 21 কেডিএম এর রতনচুরটি পেয়ে যাবেন আপনারা। এইরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের রতনচুর পেয়ে যাবেন। যারা চাচ্ছেন হচ্ছে 22 কেডিএম এর রতনচুরি ব্যবহার করবেন তারাও পারবেন, একেবারে লাইট ওয়েটে। এই যে এই রতনচুরটা আপনারা পেয়ে যাবেন একেবারে লাইট ওয়েটে, তাও আবার 22 ক্যারেটে, মাত্র 4 আনা 5 রতি 8 পয়েন্টে। ভাবা যায়, যেখানে হচ্ছে এক ভরির নিচে কিন্তু আমরা রতনচুর দেখি না, সেখানে আপনি 22 কেডিএম এর 5 আনাও না, মাত্র 4 আনা 5 রতি 8 পয়েন্টে পেয়ে যাবেন এটি। এটি থাকবে হচ্ছে 22 কেডিএম এর এবং এটির আজকের বাজার দর অনুযায়ী এটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 69,000 টাকা, মাত্র 69,000 টাকায় খুব সুন্দর এই রতনচুরটি আপনারা পেয়ে যাবেন।
পাতার ডিজাইন যারা পছন্দ করেন তারা এটি দেখতে পারেন। এই রতনচুরটিও কিন্তু দেখতে খুবই সুন্দর এবং এগুলোতে কিন্তু রোডিয়াম কালার নেই। এই যে এই ডিজাইনটা একটু দেখুন, খুবই সুন্দর ডিজাইনটা, পাতা ডিজাইন করা রয়েছে। সিম্পল, যারা হচ্ছে সিম্পল পছন্দ করে তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট এবং গিফট হিসেবেও এগুলো দিতে পারেন, রেগুলার ইউজের জন্য নিজেও নিতে পারেন, কেননা এইগুলো তো খুবই লাইট ওয়েটের। এটা থাকবে হচ্ছে 5 আনা 2 রত্তি 3 পয়েন্টে, 5 আনা 2 রত্তি 3 পয়েন্টে পেয়ে যাবেন। এটি থাকবে 22 কেডিএম এর এবং এটির প্রাইস পড়বে হচ্ছে 74,500 টাকা। মাত্র 74,500 টাকায় খুব সুন্দর এই রতন চুড়টি আপনারা পেয়ে যাবেন। এই সবগুলো কালেকশন অ্যাভেলেবেল থাকবে হচ্ছে আমাদের এফএস স্কোয়ার আউটলেটে, মির লিফটের 3 শপ 329 এবং 330-এ আসলে আমাদের এই আউটলেটটি পেয়ে যাবেন। এবং আমাদের ফ্ল্যাগশিপ স্টোরটা আপনারা জানেনই, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল 7 ব্লক এ শপ 16 and 22। আসসালামু আলাইকুম।